আপনার ফোনটি হ্যাং করে, স্লো কাজ করে, গরম হয়ে যায়, যদি তা হয় আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখাবো, যদি আপনার ফোনের সেই সেটিংসগুলো আপনি ঠিকঠাকভাবে করে রাখতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ফোনটি আর কখনো হ্যাং করবে না, স্লো কাজ করবে না, গরম হবে না, স্মুথলি কাজ করবে। কি সে সেটিংস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। আপনাদের ফোনের সেটিংসে যাওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনারা স্টোরেজ নামে একটি অপশন দেখতে পারবেন। দেন আপনারা কি করবেন, স্টোরেজ অপশনে ক্লিক করবেন। সো আমার ক্ষেত্রে আমি এখান থেকে অ্যাবাউট ফোন এই অপশনে ক্লিক করে এখান থেকে স্টোরেজ এই অপশনে ক্লিক করে দিলাম, আপনি কিন্তু ওখানে দেখতে পারবেন। দেন এখান থেকে স্টোরেজ এই অপশনে ক্লিক করে দিবেন। স্টোরেজ অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আপনার ফোনে কোন ফাইলে কত জিবি এখানে খরচ করেছে সেটা কিন্তু আপনি এখান থেকে খুব সহজে দেখতে পারবেন। এরপর দেখেন আমার ক্ষেত্রে এখানে কিন্তু ক্লিয়ার দেখাচ্ছে, আমি কিন্তু একটু আগে এখানে এই কাজটি করে রেখেছি। আর এটার মানে হচ্ছে আমরা যখন আমাদের ফোনে কোনো প্রোগ্রাম রান করি সেক্ষেত্রে আমাদের ফোনের সুবিধার্থে আমাদের সুবিধার্থে আমাদের ফোনে কিন্তু অটোমেটিকলি একটি ফাইলস ক্রিয়েট হয়ে যায়, যার কারণে আমরা যখন আমাদের কাজটি সেরে ফেলি ওই ফাইলসটি কিন্তু আমাদের ফোনে থেকে যায়। এবং সেক্ষেত্রে কি হয়, আমাদের ফোনে অনেক সময় কোনো ভিডিওস কোনো অ্যাপস না থাকলে কিন্তু আমাদের ফোনের স্টোরেজ ফুল দেখায়। সো এটা কিন্তু এটা সমস্যা। সো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখান থেকে clear two G B, three G B, পাঁচ জিবি, তারপর পাঁচশো এমবি, ছয়শো এমবি যা দেখায় আপনারা এখান থেকে ক্লিয়ার ওই অপশনে ক্লিক করে ওটাকে ক্লিন করে নেবেন। ক্লিন করে নেওয়ার পর আপনার ফোনের যে স্টোরেজটা এগুলো দখল করেছিল সেগুলো খালি হয়ে যাবে এবং এরপর থেকে আপনার ফোনটি স্মুথলিভাবে কাজ করবে। আগে কিন্তু এই এমবিগুলো থাকার কারণে, এই জিবিগুলো থাকার কারণে আমাদের ফোনের যে স্টোরেজ সেটার উপর একটা এক্সট্রা একটা প্রেশার পড়েছিল, যার কারণে আমাদের ফোনটি হ্যাং করতো, স্লো কাজ করতো, গরম হয়ে যেত। সেক্ষেত্রে আমরা যখন সেগুলো এখান থেকে ক্লিন করে নিব, ডিলিট করে দিব, সেক্ষেত্রে আমাদের ফোনের স্টোরেজের উপর যে প্রেশারটা পড়েছে সেটা কিন্তু খালি হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের ফোনটি স্মুথলিভাবে কাজ করবে, ঠিক আছে। সো আমি এই কাজটি একটু আগে করে নিয়েছি বিধায় আমি দেখাচ্ছি না, আপনারা অবশ্যই করে নেবেন। এরপর আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের এখান থেকে আপনারা ডেভেলপার অপশনটাকে খুঁজে নেবেন। আমার ক্ষেত্রে আমি এখান থেকে এডিশনাল সেটিংস এই অপশনে ক্লিক করলাম। আমার ক্ষেত্রে এখানে ডেভেলপার অপশনসটা এখানে দেখাচ্ছে। সো আপনার যেখানে দেখায় আপনি সেখান থেকে এই অপশনটাকে খুঁজে নেবেন। দেন এখান থেকে আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ড লিমিটস এই অপশনটাকে খুঁজে নেবেন। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, আমরা এই অপশনে ক্লিক করব এবং এখানে আমার ক্ষেত্রে স্ট্যান্ডার্ড লিমিটটা সিলেকশন করা আছে। সো আপনারা যে কাজটি করবেন, এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এটাকে সিলেকশন করে দিতে পারেন। আবার এখান থেকে এক দুই তিন যে কোনো একটা আপনি সিলেকশন করতে পারেন। এটার মানে হচ্ছে আমরা যখন এখান থেকে মাঝখানে টিপে যখন আমরা বের হয়ে যাই, এই যে দেখেন এখানে কিন্তু আমার ক্ষেত্রে তিনটা অপশন দেখাচ্ছে। সো এখান থেকে আপনি যেটা এখান থেকে আপনি সিলেকশন করবেন সেক্ষেত্রে কি হবে, আপনি যদি এখান থেকে অ্যাট মোস্ট ওয়ান প্রসেস এটাকে সিলেকশন করেন, সেক্ষেত্রে আপনি যতগুলো অ্যাপসে ঢুকেন, আপনি যত জায়গায় যান, এখানে কিন্তু একটাই কিন্তু ব্যাকগ্রাউন্ডে থাকবে, ঠিক আছে, একটাই কিন্তু থাকবে ব্যাকগ্রাউন্ডে এখানে।
আর তাছাড়া আপনি যদি এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এটাকে সিলেকশন করে দেন, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি কোনোটা দেখতে পারবেন না, অর্থাৎ একটাও কিন্তু এই জায়গায় থাকবে না। আর এখান থেকে দুই তিন যে কোনো একটা সিলেকশন করলে এখানে কিন্তু দুইটা কিংবা তিনটা এখানে ব্যাকগ্রাউন্ডে আপনার লিমিটসে এই যে এই এই যে এই পপ আপটা থাকবে। সেক্ষেত্রে কি হবে, এখন যেহেতু আমাদের ফোনে স্ট্যান্ডার্ড লিমিটটা সিলেকশন করা আছে, সেক্ষেত্রে কি হবে, আমরা যতগুলো জায়গায় ঢুকবো সবগুলো কিন্তু এখানে শো করে, এখানে কিন্তু শো করে, যার কারণে আমাদের ফোনে অতিরিক্ত এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেসে থাকার কারণে আমাদের ফোনটি হ্যাং করে, স্লো কাজ করে, গরম হয়ে যায়। সেক্ষেত্রে আপনি এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস কিংবা অ্যাটমোস্ট ওয়ান প্রসেস কিংবা টু প্রসেস এখান থেকে যে কোনো একটা আপনি সিলেকশন করে ফেলবেন। এরপর আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের গুগল প্লে স্টোর যে অ্যাপসটা আছে এটাকে ওপেন করবেন। এটাকে ওপেন করার পর আপনি এখান থেকে আপনার জিমেলে যে লোগোটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ম্যানেজে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একদম নিচে দেখেন not install এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে দেখেন আপনি আপনার ফোনটা আপনি নিয়েছেন পর্যন্ত আপনি যতগুলো অ্যাপস আপনার ফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে আপনি আবার আনইনস্টল করে দিয়েছেন, সেগুলো কিন্তু এখানে জমা হয়ে যাবে। আপনি মনে করেছেন আপনার ফোন থেকে আপনি টিপে ধরে আনইনস্টল করে দিয়েছেন, আপনি মনে করেছেন আপনার ফোন থেকে সেই অ্যাপসটি আনইনস্টল হয়ে গেছে, একদম সারা জীবনের জন্য ডিলিট হয়ে গেছে কিংবা রিমুভ হয়ে গেছে, কিন্তু না, বাস্তবে সেগুলো কিন্তু এখানে এসে জমা হয়, যার কারণে এগুলো আপনার ফোনে যে স্টোরেজটা আছে, যে সেট মেমোরিটা আছে সেটা কিন্তু দখল করে রাখে, যার কারণে আপনার ফোনটি হ্যাং করে, স্লো কাজ করে, গরম হয়ে যায়। সো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখান থেকে সবগুলোকে এভাবে মার্ক করে করে মার্ক করে করে এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে এখান থেকে রিমুভে ক্লিক করে দিবেন এবং সেগুলো এখান থেকে একদম পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে কি হবে, আপনার ফোনে যে স্টোরেজটা দখল করেছিল এসব অ্যাপস, আপনার ফোনের স্টোরেজটা খালি হয়ে যাবে এবং আপনার ফোনটি এরপর থেকে স্মুথলিভাবে কাজ করবে। সো মূলত আমি আপনাদেরকে যে কাজগুলো দেখিয়েছি এগুলো আপনি ঠিকঠাকভাবে করে রাখলে আপনার ফোনটি একদম স্মুথলিভাবে কাজ করবে, কোনো রকম হ্যাং করবে না, স্লো কাজ করবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।